ধীরে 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 তারা টার্গেট করলো যে যে অফিসারদেরকে বাড়িতে পাঠাতে হবে, সে যদি স্বেচ্ছায় যায় তো ভালো, নাহলে বের করে দিতে হবে। এই জিনিসটা আমাদের আর্মিতে খুব কঠিনভাবে মেনটেন করছে জেনারেল তারেক সিদ্দিকী। তার আন্ডারে কিছু লোকজন তৈরি করেছে, তাদের মাধ্যমে সে যা ইচ্ছা তাই করছে। আমি 2012-তে আলটিমেটলি বেরোয় আসতে পারি অনেক with a lot of request. আমাদের পুরা সার্ভারটা কোথায় আছে এটা ইলেকশন কমিশনের কোনো অফিসার বলতে পারে না।
মানে এটা
এই রক্ষণাবেক্ষণের জন্য তাদের একটা নিজস্ব IT department থাকবে, সেই IT ডিপার্টমেন্টেই তারা এটা করবে। তো তখন আমার কাছে সন্দেহটা একদম গাঢ় হয়ে গেল, there is something, যে এই সার্ভারের কথা জিজ্ঞেস করলে সবাই কেন এরকম হয়ে যাচ্ছে। তথ্য বের করার চেষ্টা করলাম এবং আলটিমেটলি আমি জানলাম যে এই সার্ভারটা ও হচ্ছে টাইগার আইটি নামে একটা কোম্পানির কাছে সার্ভারের সকল কন্ট্রোল পাওয়ারটা দেওয়া আছে। What is this? বনানীতে গভর্নমেন্ট অফিস কোনটা? বনানীতে কেন সার্ভারের পিং করতেছে? So I was very curious.
এই দুর্ঘটনার পরে যারাই ইন্ডিয়ার ইনভলভের কথা বলেছিল তাদেরকে কিন্তু অনেকভাবে বিব্রত করা হয়েছে। আপনি এ বিষয়টায় কি?
বিব্রত হতে গেলে আপনার চ্যানেলের পুরো সময়টাই আমার নিয়ে যেতে হবে। আচ্ছা, আমি যেটা বলি, 2009 সালের পরে যেটা শুরু হলো সেটা হচ্ছে যে বাছা হলো, মানে অফিসারদেরকে বাছা শুরু হলো, তাদের ক্যাটাগরি, তাদের ডোসিয়ার দেখে দেখে বাছা হলো যে কোন কোন অফিসারদেরকে বাড়িতে পাঠাতে হবে, কোন কোন অফিসারদেরকে গুম করতে হবে, কোন কোন অফিসারদেরকে পানিশমেন্টের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে। ডেফিনেটলি তার মধ্যে আমি একজন, আমাকে ডেকে নিয়ে যে একটা পানিশমেন্ট ঘোষণা করলো আমার একটা জমি কিনা নিয়ে। আমি জিজ্ঞেস করলাম, স্যার ওই যে আমাদের নিয়ম আছে যে আপনি যদি পানিশমেন্টের সময় জিজ্ঞেস করে are you guilty, if I say yes I am guilty then it's endorse, মানে গিলটি, এবং আমাকে একটা পানিশমেন্ট দিতে হবে। আর আমি যদি বলি না I am not guilty and I ask for a higher court, then they are suppose to give me a higher court. আমি কিন্তু ঠিকই বলছি sir I am not guilty, কিন্তু আমার তারপরেও শুনছি নাকি আমার পানিশমেন্ট, কিন্তু আমি কোনো কাগজ দেখি নাই। তার মানে হচ্ছে this is a process they follow, যে ধীরে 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 তারা টার্গেট করলো যে যে অফিসারদেরকে বাড়িতে পাঠাতে হবে, সে যদি স্বেচ্ছায় যায় তো ভালো, নাহলে বের করে দিতে হবে। এই জিনিসটা আমাদের আর্মিতে খুব কঠিনভাবে মেনটেন করছে জেনারেল তারেক সিদ্দিকী, এবং তার একটা সিস্টেমেটিক জোন তৈরি করেছে, তার আন্ডারে কিছু লোকজন তৈরি করেছে, তাদের মাধ্যমে সে যা ইচ্ছা তাই করছে, তাকে কেউ বাধা দেয়নি, কেউ না, কোনো বাংলাদেশের কোনো নাগরিক কোনোদিন তাকে বাধা দেয়নি, এবং সে যেটা যেটা চাইছে সবগুলো সে সাকসেসফুল হয়েছে। তার মানে হচ্ছে বহু অফিসার চাকরি হারাইছে। এই যে মানে 5ই আগস্টের পরে অনেক রিফর্ম বলা হলো, কোনো শুনেছেন যে কোনো মিলিটারি অফিসার সার্ভিস ফেরত পাইছে, কোনো নেভি অফিসার সার্ভিস ফেরত পাইছে, কোনো এয়ারফোর্স অফিসার সার্ভিস ফেরত পাইছে?
কিন্তু তারা তো অ্যাপ্লাই করেছে অলরেডি, আমরা যতটুকু জানি যে অ্যাপ্লাই করেছে চিফের কাছে, কিন্তু এখনো উনি দেখবেন আশ্বাস দিয়েছেন।
এই উনি তাহলে দেখতেছেন, উনি অনেক দেখতে দেখতে হয়তো বা ওনার চোখে চশমার পাওয়ারটা বাড়বে। আর যে লোকগুলোর জন্য অ্যাপ্লিকেশন করছে তারা মোটামুটি কবরস্থানে তার জন্য দোয়া করবে কবর থেকে, এছাড়া তার আসলে কোনো বক্তব্য হয় না।
আমরা আসি অন্য আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে ২০০৭ সালের দিকে সম্ভবত আপনি এনআইডি ইয়াতেও ছিলেন, বাংলা ন্যাশনাল, আমাদের যে আইডি, ন্যাশনাল আইডি।
হ্যাঁ।
সো ওই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম, কারণ আপনার উপরে যতটুকু আমার কাছে তথ্য আছে যে তখন থেকে আপনার উপরে একটা রাগ সবার, মানে সরকারের ছিল, বা ওই সময়ে যারা দায়িত্বে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বলছি যেটা নামটা বারবারই বলি যে জেনারেল তারেক সিদ্দিকী, উনি যেহেতু মানে এই অত্যাচারের মাত্রা বাড়াই দিলেন, আমি 2010 সালে চাকরি ছেড়ে দেওয়ার জন্য অ্যাপ্লাই করলাম। কিন্তু ওরা আবার খুব মানে নিজেদেরকে সাধু সাজাইতেও চায়, তো যে অন্যায় করবে সেই অন্যায় কখনো স্বীকার করবে না। তো আমাকে প্রথমে চাকরি ছাড়তে যখন চাইছি, তখন আমি যখন ইন্টারভিউতে ডাকলো, তখন বললো যে তুমি কি করবা চাকরি ছেড়ে? তাহলে স্যার আমি একটা ইউএনএ জব পেয়েছি। তো দেখি কি জব পাইছো। আমি খুব অনেস্টলি বলেছি, সিনিয়র অফিসার, আমার পরিচিত এক সিনিয়র অফিসারকে বললাম, তো সে আমার এই মানে যে ইনফরমেশন ইউএন এর একটা জব, আমি একটা লজিস্টিক অফিসার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, ওই অ্যাপয়েন্টমেন্টের নিচের দিকে চলে গেল, নিচের দিকে যে কত ডলার স্যালারি এটা আছে, আমি আসলে নিজেও ওই স্যালারি নিয়ে দেখি নাই, কারণ আমি I was not very hopeful যে আমাকে আসলে এত তাড়াতাড়ি আর্মি ছাড়বে কিনা, আমি আদতেও ইউএনএ জয়েন করতে পারবো কিনা। তো ওখানে লেখা যে ডলারে, সেটা উনি ক্যালকুলেটর নিলেন, ক্যালকুলেটর নিয়ে বের করলেন যে আমার বেতন হয় 8 লাখ টাকা। তো উনি আমাদের মুখে দেখালো, তুমি তো খুব লোভী ছেলে। তাই আমি স্যার কি করেছি? তো বলছে যে তুমি 8 লাখ টাকার জন্য তুমি আর্মির চাকরি ছেড়ে দিয়ে চলে যাবা, যাও তোমার চাকরি ছাড়া লাগবে না, যাও তুমি ইউনিটে। তো ওইখান থেকে আমি বের হয়ে আসলাম, আমার একটা কোর্সে পাঠিয়ে দিল। তার মানে পানিশমেন্টের মাত্রাগুলো দেখেন, মানে আমি ওই অফিস থেকে আমার ইউনিটে ফেরত আসতে পারিনি, তার মধ্যে আমার ওই স্ট্যান্ড রিলিজ হয়ে গেছে, ওই সন্ধ্যার সময় আমাকে নাটোরে চলে যেতে হবে, ইঞ্জিনিয়ার্স কোর্স করতে, ইঞ্জিনিয়ারিং কোর্স করতে হবে, whereas I am not engineer. যাই হোক, এইরকম ধরনের বেশ কিছু ইনসিডেন্টে আমাদেরকে পুশ করতে করতে আমি 2012-তে আলটিমেটলি বেরোয় আসতে পারি অনেক with a lot of request, third time application করে। তো 12-তে যখন বেরোয় আসলাম, তখন যেহেতু আমি আইটির এক্সপার্ট, স্বাভাবিকভাবে আমি আইটিতেই কাজ করব। সেই আইটির একটা কাজ হিসেবে আমি যখন প্রথম বেছে নিই যেটাতে আমি এক্সপার্ট, সেটা হচ্ছে ডাটাবেজের উপর। এবং এই ডাটাবেসটার আমার একটা বড় কাজ আমি কাজ করেছিলাম, সেটা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের আর্মি যখন ডাটাবেসটা তৈরি করে, তো সেখানে আমি একজন অফিসার ছিলাম অ্যাপয়েন্টেড 2007 সালের ঘটনা, মানে আমি জাস্ট মিশন থেকে এসেই আমাকে এই দায়িত্বে দেওয়া হয়েছিল।
২০০৭ সালে তো এটা, ৭ সালে ছিল।
তো আমি এই কাজগুলো করার পরে যেহেতু আমি ওইটা সম্বন্ধে যথেষ্ট ইন্টারেস্ট নিয়েছি, তো আমি দেখলাম যে ওয়ার্ল্ডে যে কয়টা, পৃথিবীতে যে কয়টা দেশ ন্যাশনাল আইডি কার্ডের ডাটাবেসটাকে ডিজিটালাইজেশনে নিয়ে যেতে পারছে, তাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হচ্ছে তাদের দেশে ক্রাইম নাই। দেখবেন আপনি যতগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে যে এই যে একটা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, এই নাম্বারটা দিয়ে তাকে 100% ট্র্যাক করা যায়, তাকে 100% স্টপ করা যায়। যেমন ধরেন যে আমি nid card দিয়ে তার যদি ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দিই, সে কালকে ড্রাইভিং লাইসেন্স ছাড়া চলতে পারবে না।
গাড়ি চালাতে পারবে না।
আমি যদি nid card দিয়ে তার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দিই, তাহলে সে ব্যাংকে ট্রানজ্যাকশন করতে পারবে না। আমি যদি nid card দিয়ে বাতিল করে দিয়ে তাকে বলি যে আপনি আপনার এই সম্পত্তি বিক্রি করতে পারবেন না, তাহলে আপনি বিক্রি করতে পারবেন না। তার মানে আমার কতগুলো জায়গায় আমি স্টপ হতে পারি। ঠিক সিমিলারলি অপোজিট যদি ভাবেন, তাহলে আপনি এটা জেনে আপনি কোনো অন্যায় করবেন না, আপনি খুব সাবধান থাকবেন। তার মানে আপনি যেদিন থেকে nid card হয়ে যাবে সেদিন থেকে এই দেশের উন্নতি শুরু হবে, কারণ কারাপশনটা কমে যাবে, কারণ আপনি ভিজিবল হয়ে যাবেন।
হুম।
তো আমার এই যে কনসেপচুয়ালি যে একটা দেশ উন্নত হয়ে যাবে, আমি এটার সাথে সম্পৃক্ত থাকার যথেষ্ট চেষ্টা করছি যে কিছু কাজ করব যেটার জন্য আমার ভালো লাগা, আমার সারা পৃথিবীতে আমি সারা জীবন বুক ফুলায় বলতে পারবো যে এই কাজটার সাথে আমি ছিলাম। ঠিক আমি ন্যাশনাল আইডি কার্ডের প্রজেক্টে তখন খুব আগ্রহ দেখাই এবং আমি একটা লোকাল কোম্পানির কনসালটেন্ট হিসেবে আমি ওই প্রজেক্টে যাতায়াত শুরু করি। তো স্বাভাবিকভাবে প্রজেক্টে যখন যাতায়াত শুরু করি, ওই যে ভূতটা আমি 2009 সালে বললাম যে বিডিআর এর ভূত দেখছি, আগের দিনই আমাকে কল করে বলা হচ্ছে, তার মানে হচ্ছে there is something which is unknown to me but there is existence of that. সেটা আমি ওই ওখানে যে পেলাম, সেটা পেলাম হচ্ছে আমাদের পুরা সার্ভারটা কোথায় আছে এটা ইলেকশন কমিশনের কোনো অফিসার বলতে পারে না।
মানে এটা 2012 সালের পরের কথা বলছেন আপনি,
12 সালে আমি চাকরি ছেড়ে দিলাম, বাট আমি যে ঘটনাটা বলছি 13 সালের, হ্যাঁ আমি তখন অলরেডি কনসালটেন্ট।
কনসালটেন্ট।
তো আমার কথা হচ্ছে যে ঠিক আছে, ভালো মন্দ পরের কথা, আমি যে ডাটাবেসটা সম্বন্ধে জানি সেটা তো আমি একদম প্র্যাকটিক্যালি নিজে হ্যান্ডেল করেছি। সো আমি know the database, it was a raw data, এবং আমি এটাও জানতাম যে এই র ডাটাকে প্রসেস করেই তারপরে একটা nid card হবে। সেই প্রসেস করতে গেলে জি 2009 সালে একটা আইন হলো, সেই আইনে বলা হলো যে এই বাংলাদেশের যে ডাটাবেস আছে এনআইডি, এই এনআইডিটার মানে রক্ষণাবেক্ষণ, ইভেন কোনো ধরনের যদি পরিবর্তন করতে হয় সেটা একমাত্র করতে পারবে ইলেকশন কমিশন।
এটা তো থাকার কথা ইলেকশন কমিশনের কাছে।
তো ইলেকশন কমিশনের আরেকটা আইন হলো পরবর্তীতে, এটা প্রবাবলি 11 বা 12 সালে, সেই আইনে বলা হলো যে এই রক্ষণাবেক্ষণের জন্য তাদের একটা নিজস্ব IT department থাকবে, সেই IT ডিপার্টমেন্টেই তারা এটা করবে। তো যেই IT ডিপার্টমেন্টের হেড তমিজ স্যার, ওনাকে আমি খুব যে চার্জ করলাম একদিন যে ভাই কি ব্যাপার আপনার সার্ভার কোথায়? তো উনি পারলে যে ভাই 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 আপনি অফিস থেকে যান, আপনি বিপদে পড়বেন। আমার চাকরি ভাই এখানে থাকে কি থাকে না এটা ঝুলতেছে, আর আপনি এসে বারবার এই বাইরের থেকে এসে ঝামেলা করতেছেন। তো উনি ফিস ফিস করে কিছু বলে আবার বলে না, মানে আমি খুব ফিশি ফিল করলাম যে একটা ন্যাশনাল আইডি কার্ড ইলেকশন কমিশন,
মানে মানে সার্ভার নাই, আপনি এটা কিভাবে ফিল করলেন?
না আমি সার্ভার নাই মানে হচ্ছে যে আমি সার্ভারটা দেখতে চাই কিভাবে এই মুহূর্তে সার্ভারটা ফাংশন করতেছে এবং এইটার সাথে নেটওয়ার্কিংগুলো কী হবে, কারণ সার্ভারের ডেটাকে যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে পরবর্তীতে যে প্রজেক্টটা, মানে প্রজেক্টটা তো হচ্ছে প্রত্যেক ইলেকশন কমিশনের সাথে ফিজিক্যাল ফাইবার নেটওয়ার্কিংয়ে একটা ক্যাবলিং হবে, নেটওয়ার্ক হবে, প্রত্যেকটা লোকাল সার্ভার হবে এবং লোকাল সার্ভার থেকে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে আপনি ন্যাশনাল আইডি কার্ডের সার্ভিসটা পাবেন। যেমন ধরেন আপনার বাসা হচ্ছে সে রংপুর।
হুম হুম।
সো আপনি রংপুর ঢাকায় এসে ন্যাশনাল আইডি কার্ড করবেন না, সো আপনি ওই লোকালি রংপুরে করবেন।
হুম হুম রংপুরের থেকেই করতে হবে।
এই যে টোটাল প্রসেসটার জন্য তখন একটা প্রজেক্ট নেওয়া হয়, এই প্রজেক্টের নাম আইডিয়া, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট একটা প্রজেক্ট, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডেড, এবং এই টাকাটা দেওয়া হয় যে বাংলাদেশ গভর্নমেন্টের এই ন্যাশনাল আইডি কার্ডের ডাটাবেস, নেটওয়ার্কিং, এস্টাবলিশমেন্ট যা কিছু লাগবে এখান থেকে এই টাকা দিয়ে করা হবে। তো সেই জিনিসটা আমাকে বুঝতে হবে, নাহলে তো আমি কাজটা ওই যে কোম্পানির জন্য আমি কনসালটেন্সি করছি তাদেরকে আমি এনলাইটেড করতে পারবো না। তো আমি ওই ইনফরমেশনের জন্য সার্ভারটা কোথায় আছে, লোকেটেড কি, তার কোয়ালিফিকেশন কি, ক্রাইটেরিয়া কি, এগুলো জানতে হবে। তো আমি বারবারই ওনার কাছে যাই, তো উনিও বলেন না। এরপরে উনি আমাকে বললেন যে আমি বলতে পারবো না, আপনি পিডির কাছে যান। তো পিডি হ্যাপেন্স টু বি আমাদের মিলিটারি অফিসার, একজন ব্রিগেডিয়ার। তা আমি স্যারের কাছে যাওয়ার আগে, যেহেতু আমি junior officer, I want to be prepared, মানে আমি I don't want to be offended স্যারের সামনে যে, সো আমি ডিপিডি রুমে দেখলাম, ওনার নাম হচ্ছে রহিম বলে একজন ডিপিডি ছিলেন। তো ওনার অফিসে যখন ঢুকলাম, this guy busted out, মানে busted out like anything with me, যে আমি প্রশ্ন কেন করলাম, why did I ask this question, যে সার্ভার কোথায়।
হুম। উনিও কি আর্মি অফিসার?
না, উনি একজন সিভিল অফিসার।
হ্যাঁ।
তো তখন আমার কাছে সন্দেহটা একদম গাঢ় হয়ে গেল, there is something, যে এই সার্ভারের কথা জিজ্ঞেস করলে সবাই কেন এরকম হয়ে যাচ্ছে। দেন আমি আসলে আমার মিলিটারি রূপে ফেরত আসলাম, সেটা হচ্ছে আমি ইনভেস্টিগেশন শুরু করলাম। আমি খুঁজতে খুঁজতে ওখানে একটা নাম পেলাম, সোহেল নামে একটা লোক আছে, যার কাছে হচ্ছে সার্ভারের পাসওয়ার্ড এবং আছে, সেই বলতে পারবে যে আসলে সার্ভারটা কোথা থেকে মেনটেন হচ্ছে। তা আমি সোহেলের সাথে একটু ভাব নিয়ে কথাবার্তা বলে, মিলিটারি না করে মানে সিভিল ছেড়ে মানে কম্পিউটারে কাজ শিখতে চাই, এনার্জেটিক লোক আসছি, এভাবে করে করে তার কাছ থেকে কিছু তথ্য বের করার চেষ্টা করলাম এবং আলটিমেটলি আমি জানলাম যে সার্ভারটা ও হচ্ছে টাইগার আইটি নামে একটা কোম্পানির কাছে সার্ভারের সকল কন্ট্রোল পাওয়ারটা দেওয়া আছে। সার্ভারটা কোথায় সেটাও সে বললো না, এবং লাস্টের দিকে সে আমাকে সন্দেহ করা শুরু করলো, কারণ বুঝছে যে আমি খুব স্পেসিফাইড কোশ্চেনে চলে যাচ্ছি লোকেশন অনুযায়ী। তো লোকেশন ওর পিসির থেকে উঠে গেছে, আমি পাটাস করে ওইখানে বসে পিং করছি। পিং মনে হচ্ছে যে আপনি যদি কোনো একটা প্যাকেট পাঠানো যায়, মনে করেন আমার এখানে একটা কম্পিউটার আছে, ওই পাশের রুমে একটা কম্পিউটার আছে, ওই কম্পিউটারটা অন আছে এবং ওই কম্পিউটারটা কানেক্টেড আছে, এটা যদি বুঝতে চান আপনি, তাহলে আপনি ওইটার একটা নাম্বার ধরে আপনি পিং দিবেন। পিং মানে হচ্ছে কল করবেন বা নক করবেন, ও আবার নক ব্যাক দেয়।
হুম।
নক যদি ব্যাক দেয় তার মানে বুঝবেন যে এটা এই জায়গায় এই লোকেশনে এই আছে।
Okay।
So I tried to ping that and I found it is in Banani. I said, what is this? বনানীতে government office কোনটা? বনানীতে কেন সার্ভারের পিং করতেছে? So I was very curious. এরপরে আমি এই একটা নাম খুঁজে পাই, সেটা হচ্ছে বনানীতে অফিসটা হচ্ছে টাইগার আইটির। এই টাইগার আইটির অফিসে কেন সার্ভার থাকবে? মানে আমার কিউরিয়াসিটি আরও বাড়তে থাকলো। তো বাড়তে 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 একটা পর্যায়ে আমি যখন বুঝতে পারলাম যে কেউ কথা বলতেছে না, এবং বাই this time ওই যে যিনি যার কাছে পিডির কাছে যাব, সেই পিডি চেঞ্জ হয়ে যে পিডি আসলেন উনি এসেই খড়গ শুরু করে দেন। ওনার নাম হচ্ছে মানে তখন হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল সালেহ, পরবর্তীতে major general.
Major general Saleh.